আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাসিম। আমি সাবেক বরুড়া উপজেলা ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ও কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এবং বর্তমান বরুড়া উপজেলা জিয়া প্রবাসী ফোরামের প্রধান উপদেষ্টা। আসলে আমরা গত 2016 সাল থেকে আমরা একটা প্রবাসী সংগঠন নিয়ে কাজ করতেছি এবং খুনি ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের সময় আমরা এই সংগঠনকে দাঁড় করাইছি। আমরা এক একটা ব্যানার বানাইছি তৎকালীন সময় 1000 টাকা দিয়া, কিন্তু আমরা ব্যানারগুলো লাগাইতে 2000, 3000 টাকাও দিতে হয়েছে। তো আমরা আমাদের এই জিয়া প্রবাসী ফোরাম একটা মানবিক সংগঠন এবং বরুড়া উপজেলা ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার লক্ষ্যে আমাদের এই সকল প্রবাসীকে ঐক্যবদ্ধ করে আমরা এই সংগঠন সৃষ্টি করেছি এবং আমরা গরিব অসহায় মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছি। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময় অনুদান দিয়েছি। আমরা খুনি স্বৈরাচার সরকারের সময়, খুনি হাসিনা সরকারের সময় যখন ছাত্র আন্দোলনে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখান থেকে আমাদের কাছে নিউজ আসছে, আমরা ওষুধ, শুকনা খাবার, বিভিন্ন ধরনের ছাত্র আন্দোলনের সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা সহায়তা দিচ্ছি এই জিয়া প্রবাসী ফোরামের পক্ষ থেকে। এবং আমাদের সাথে যারা অনেক অক্লান্ত পরিশ্রম করেছে এই জিয়া প্রবাসী ফোরাম প্রতিষ্ঠা লগ্ন থেকে, আমার সাথে প্রতিষ্ঠাকালীন সময় ছিল মাসুদ মোল্লা, 15 নং পয়ালগাছা ইউনিয়ন, গাজী শাহিন শুভ, মহেশপুর ইউনিয়ন, 3 নং দক্ষিণ খোশবাস। এবং আমরা 5ই আগস্টের পরে আমাদের প্রবীণ কিছু যুবনেতা, ছাত্রনেতা, তার মধ্যে হচ্ছে অন্যতম আমার বড় ভাই হাজী সুমন ভাই, 1 নং আগানগর ইউনিয়ন, এবং বর্তমান যেই সাধারণ সম্পাদক মিজানুর রহমান, ইঞ্জিনিয়ার মিজানুর রহমান, এবং সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান ভাই সহ বরুড়ার সকল প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমাদের এই সংগঠনে দুই চার পাঁচজন করে লোক আমরা নিয়েছি এবং আমরা আরও ডাবল আপ করার চিন্তা ভাবনা আছে।
আমরা প্রত্যেক ইউনিয়ন থেকে আরও লোক নিচ্ছি এবং আমরা যে মানবিক কাজ করার লক্ষ্যে এবং আমরা যে উদ্দেশ্যে কাজ করতেছি, আমরা এই জিয়া প্রবাসী ফোরামের মাধ্যমে বরুড়া তথা কুমিল্লা, সারা বাংলাদেশ আমরা এটা বুঝিয়ে দিতে চাই যে বরুড়াতে একটা জিয়া প্রবাসী ফোরাম আছে, একটা সামাজিক সংগঠন আছে, বিএনপি অঙ্গ সংগঠনেরই একটা অংশ। আমরা ধারাবাহিকভাবে আমরা দল এবং আমাদের বিএনপিকে জয়যুক্ত করার জন্য, ধানের শীষে প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং প্রত্যেকটা প্রবাসী বরুড়ার, কারণ প্রবাসীরা ফ্যামিলিতে টাকা দেয়, আত্মীয় স্বজন, বিভিন্ন সংগঠন, মিটিং মিছিল, বিভিন্ন জায়গায় টাকা পয়সা দেয়, কারণ প্রবাসীদের কথা শুনতে হবে। এবং আপনারা প্রত্যেককে, এই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে বলবেন যেন ধানের শীষে ভোট দেয়, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারুণ্যের অহংকার তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 31 দফা, 6 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সকল কার্যক্রম অব্যাহত থাকবে। তো ধন্যবাদ জানাই বরুড়াবাসী এবং তথা সারা বাংলাদেশের বিএনপির নেতৃবৃন্দ এবং প্রবাসী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, জিয়া প্রবাসী ফোরামের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।